হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার নতুন আরেকটা ভ্লগে তোমাদেরকে অনেক welcome জানাই। তো দেখো, সকাল সকাল উঠে বাড়ির বউদের যেটা কাজ, যে কাজকর্ম সেরে রান্না বসিয়ে দেওয়া, আমিও সেটাই করেছি। আর আজকে করব পাতলা পাতলা ডিমের ঝোল। তার কারণ আজকে না তাড়াতাড়ি করে রান্না বান্না সেরে আমরা যাব একটা জায়গায় ঘুরতে। তো কোথায় যাব সেটা পরে বলছি। আর দেখো, সকালবেলায় উঠেই না ডোডোকে আগে রেডি করে দিয়ে আমি পাঠিয়ে দিয়েছিলাম স্কুলে। কারণ ডোডো স্কুলে গেলে কি হয়, আমার কাজকর্মগুলো তাড়াতাড়ি হয়ে যায়। আর ডোডো যেদিনকে বাড়িতে থাকে সেদিন যে আমার কাজ করতে কতটা লেট হয় সে আর কি বলবো। তোমরা যাদের বাচ্চারা ছোট তারা অবশ্যই বুঝবে যে ছোট বাচ্চারা যখন ঘরে থাকে তখন যে কতটা দুষ্টুমি করে, আর মাকে তাদের পিছনেই সময় দিতে হয়। তো আমার ক্ষেত্রেও সেটা হয়। যাই হোক, দেখো দশটা কুড়ি বাজে আর আমি তাড়াতাড়ি করে চেষ্টা করছি রান্নাটা কমপ্লিট করে নেওয়ার। তার কারণ ডোডো স্কুল থেকে আসলেই ওকে খাইয়ে দাইয়ে আমরা বেরিয়ে পড়ব। তো দেখো ডিমের ঝোলটা কমপ্লিট। আর তোমরা যদি ভেবে থাকো যে ডিমের ঝোলের মধ্যে এরকমভাবে পেঁপে দিয়েছি কেন, তার একটাই কারণ, আমার ছেলেকে না এমনিতে ভাতের মধ্যে পেঁপে দিয়ে সিদ্ধ করে আমি খাওয়াতে পারি না। তো তাই এটাই হচ্ছে একমাত্র উপায় যে ডিমের ঝোলের মধ্যে পেঁপেটা দিলে কী হয়, ঝোলের স্বাদটাও মানে পেঁপের সঙ্গে মিশে থাকে, তাহলে ওর খেতে ভালো লাগে। আর এই দেখো, সেদিনকে যে টিভিটা তোমাদেরকে দেখিয়েছিলাম, দেখো এই দেওয়ালটা ফাঁকা ছিল, তোমরা তো আগেই দেখেছিলে। তো এই দেওয়ালে টিভিটা সেট করা হয়েছে। আর আমার বরের যেহেতু আজকে ছুটির দিন, তো দেখো উনি বিছানায় শুয়ে শুয়ে এখন টিভি দেখতে ব্যস্ত। আর ওর তো সবসময় পছন্দ ওই সাউথ ইন্ডিয়ান মুভি, কী যে দেখে কে জানে বাবা। তো যাই হোক, কথা বলতে বলতেই দেখো ডোডো এসে গেছে স্কুল থেকে, ওর বাবা ওকে স্কুল থেকে নিয়ে চলে এলো। এই ডিউটিটা আমি এই বাড়িতে থাকলে ওর বাবাই করে, তার কারণ আমার একটু বেরোনোর সময় হয় না।
সুবে বলে একটা জিনিস আছে, সুবে বলে একটা মেয়ে আছে, খুব মেরেছিল আমাকে।
কেন?
আমি মারামারি করছি, বুকে মেরেছিল খুব জোরে, ওকে বুক।
স্কুল থেকে এসেই তার হাজারটা নালিশ, মা দেখো আমাকে এই করেছে ওই করেছে। তবে দুদিন ধরেই বলছে যে ওকে নাকি কোন একটা বাচ্চা মারে। যাই হোক, এর পরের দিন স্কুলে গিয়ে সেটা জানবো। দেখো ডোডোকে স্নান টান করিয়েই আমি খাওয়াতে বসিয়ে দিয়েছি। আর হচ্ছে ও টিভি দেখতে দেখতে এখন খেয়ে নেবে। তো খাওয়াটা হয়ে গেলেই ওকে হচ্ছে রেডি করিয়ে দেবো। দেখো মুখটা দেখো কেমন ভার ভার, খাওয়ার তো একটু ইচ্ছা নেই, ওর কোনো সময় খেতে ইচ্ছা করে না। আর এই দেখো ওর ফেভারিট কার্টুন হচ্ছে সিনচ্যান আর কি যেন ফ্র্যাঙ্কলিন দানা কি যেন, সেই সব ও হচ্ছে দেখছে। আর এদিকে আমি ঝটপট করে ওকে বললাম যে খেয়ে দিয়েই তুই হোমওয়ার্কটা কমপ্লিট করে নে, তা না হলে ঘুরে ফিরে আসার পরে আর ইচ্ছা করবে না, কারণ আস্তে আস্তে হয়তো আমাদের সন্ধে লেগে যাবে। তো যাই হোক, ও হোমওয়ার্কটা কমপ্লিট করে নিল। আর তারপরে ডোডোকে রেডি করিয়ে দিয়ে ওর বাবাও হয়ে গেল রেডি, আর আমিও দেখো কীরকম রেডি হয়ে গেছি। তবে নেক্সট ব্লগে তোমাদেরকে জানাবো যে আমরা কোথায় গেছিলাম, কি কি করেছি না করেছি, সবটা দেখাবো তোমাদেরকে নেক্সট ব্লগে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে অবশ্যই আমার পাশে থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, আনন্দ থেকো, সুস্থ থেকো। চলো টাটা।